দিন শেষে আমাদের সব হই চমৎকার একটা কেরিয়ার, স্বাস্থ্যবান চাকরি, টাকা সবই হই। শুধু যারে দুনিয়াদারি এক কইরা চাইলাম, তার সাথে এক ঘরে এক বাটিতে এক বাটিতে দুইটা ডাল ভাত খেয়ে নক্ষত্র ভরা আকাশ দেখতে দেখতে দুই লাইন সুখী মানুষের গান গেয়ে ঘুমাইতে যাওয়ার মতো সিমসাম একটা শব্দ সংসার হয় না। আমার খুব কষ্ট লাগে কাউরে ভালোবাসার লাইগা হা হুতাশ করতে দেখলে, ভালোবাসার সংগ্রামে হাইরে যেতে দেখলে। আবার আমার খুব হিংসা হই কেউ তার ভালোবাসার মানুষরে পাইয়া গেলে। কি কপাল নিয়েই না ওরা জন্মাইছে, যারে ভালোবাসলো তারই পাইল। সবাই জিতা যাক, সবাই মন ভরে বাঁচুক, এইটাই চাই। দুনিয়ায় অনেক ধরনের কষ্ট আছে, সবচেয়ে ভয়ঙ্কর কষ্ট হলো ভালোবাসার কষ্ট। এই নগরে টাকা দিয়ে শরীর কিনা গেলেও ভালোবাসা কিনা যায় না, কিনা যায় না মানসিক শান্তি। সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা, যে যারে ভালোবাসে সে যেন তারে পায়, কেউ যেন না করে তার প্রিয় মানুষরে পর, ওরা যেন না বাঁধে অন্য কারোর সাথে ঘর।